চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই,
হাসার জিনিস দেখে তো হাসি আইব, তবে আইডিয়াটা কিন্তু খারাপ না।
মোমবাতির আগুনে আমার অন্তর হইল পোড়া,
আমরা অনেকে জন্মদিনে কি করি, ফুল দেই, কোনো gift দেই, বিভিন্ন কিছু দেখাইরা জন্মদিনে উইশ করে।
পুরে পুরে অন্তর আমার
আচ্ছা ঠিক আছে, এটা খারাপ না, ভালোই। কিন্তু ওইটা কি একজন এটা একলে সামান্য একটু মুচকি হাসি দিব, এইটুকুই।
পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে
যার জন্মদিন তার একটা gift দিলে সামান্য একটা মুচকি হাসি দিব, তার বাহিরে বাহিরে কোনো কিছু না।
পিয়াকে শুভেচ্ছা জানাই,
তো এই বোনটা কি করতেছে, মানে যে সুন্দর করে নাচতাছে সেই সুন্দর করে গানটাও গাইতাছে।
পুরে পুরে অন্তর আমার,
তো আসলে দেখ কেডা মানে মানে যার জন্মদিন আসলে তার ফির কোনো বার ক্যামেরাটা ঘুরাইছে না।
তবু আশাইয়ে থাকি মোমবাতি জ্বালিয়ে,
যদি ক্যামেরাটা একবার ঘুরাইতো তাহলে বুঝতে পারতেন অবস্থাটা কি।
ফিরে যদি আসে পিয়া,
আচ্ছা যাই হোক, কখন একটুখানি মানে ইয়াটা শূন্য বগর বগর হলে তো কাম হইতো না, একটু গানটা শুনুন, যেন গানটা আমি কি করতেছে
পুরে পুরে অন্তর আমার হইল কি আশা। পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে নাই, তবু পিয়ার জন্মদিন পালন করে যায়। পিয়ার জন্মদিনে আমি কষ্টের গান গাই,
দেখতে থাকেন, কত মজার গান।
চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই।
আপনার মজাটা কোন কারণে লাগতো না,
কেক কাটা হয় না আমার পিয়াকে ছাড়া, মোমবাতির আগুনে আমার অন্তর হইল পোড়া, পুরে পুরে অন্তর আমার, পুরে পুরে অন্তর আমার হইল কি আশাই। চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই।
এরকম গান কেউ শুনছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
জীবন থেকে পিয়া আমায় গেছে হারিয়ে, তবু আশায় থাকি মোমবাতি জ্বালিয়ে, ফিরে যদি আসে পিয়া,
এটা আসলে মানে এইরকম যদি কেউ দেখতে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
আসে পিয়া থাকবো কি আশা।
আমি কিন্তু প্রথম দেখতেছি। আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই একটা ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই। পিয়ার জন্মদিন শুভ। পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া কাছে নাই, তবু পিয়ার জন্মদিন পালন করে যায়।
নতুন বাংলাদেশ, নতুন সিস্টেমের জন্মদিন পালন।
পিয়ার জন্মদিনে আমি কষ্টের গান গাই, চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই, আমি চোখের জলে পিয়াকে শুভেচ্ছা জানাই।
যাই হোক, শেষে একটা কথাই কই, যদি ভিডিওটা ভালো লাগে থাকে, আপার নাচটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর ফলো দিতে ভুললেন না কিন্তু। ধন্যবাদ।